ঘাস ফড়িং এর গল্প।
তোমার এত সময় লাগছে কেন বলো তো? সূর্য মাথার উপর উঠে গেছে অনেকক্ষণ।
তুমি মাঠে যাও না মা, আমি এখনো তৈরি হচ্ছি, পরে আসবো আমি। আমার পরার মতো সুন্দর কোনো পোশাক নেই। আমার পরিবার খুবই গরিব, আমার কাছে টাকাও নেই। নিজের জন্য নতুন পোশাক কেনার টাকা কোথায় পাবো? সারাদিন মাঠে কাজ করতে হয়, আমার হাত পা সব নোংরা হয়ে থাকে। ছি, আর ভাল লাগে না। এটা আমার ত্বকের জন্য ক্ষতিকর। আমি যদি কোনো ধনী পরিবারে জন্মগ্রহণ করতাম তাহলে কতই না ভালো হতো। অনেক দাসী আর চাকর থাকতো আমার।
হায় ঈশ্বর, আমরা কত জায়গায় খুঁজলাম কিন্তু রাজকুমারীকে এখনও খুঁজে পেলাম না। এখন কি করব আমরা? খালি হাতে ফিরে গেলে সম্রাট নিশ্চয়ই আমাদেরকে শাস্তি দেবে।
ঠিক বলেছ। আমার মনে হয় আমাদের এখানকার কাউকে জিজ্ঞেস করা উচিত, হয়তো তারা রাজকুমারীকে কোথাও দেখেছে। ও মা, ওরা কি স্বর্গের পরী? ওরে বাবা, ওরা কি সুন্দর সুন্দর গোলাপি পোশাক পরেছে। ইস, যদি একবার আমিও এই পোশাক পরতে পারতাম। এই যে শুনছো, আমরা কি তোমায় কিছু জিজ্ঞেস করতে পারি? এই পথ দিয়ে কোনো রাজকুমারীকে যেতে দেখেছো? একটা রাজকুমারী? আম আমি ঠিক জানি না, তবে আমাকে একবার দেখতে দাও, হয়তো এখানে একজন এসেছিল।
সত্যি? তুমি কি আমাদের বলবে সে কোন দিকে গেছে? তাহলে আমাদের খুবই উপকার হয়।
ঠিক আছে, আমি তোমাদের বলে দেব যদি তুমি আমাকে তোমার মতোই একটা পোশাক উপহার দাও।
তুমি এই পোশাকটা চাও? ঠিক আছে, আমি তোমাকে এরকমই আরেকটা পোশাক দিচ্ছি। আমাদেরকে সাহায্য করার জন্য এটা তোমার উপহার।
ও মা, এটা কত সুন্দর! এটা ঠিক তেমনি পোশাক যেটা আমি সব সময় কল্পনা করতাম। সবাই নিশ্চয়ই বলবে এই পোশাকটা এখানকার সকল পোশাকের থেকে বেশি দামি। তুমি কি এখন আমাদের বলবে যে রাজকুমারী কোন দিকে গেছে? ও হ্যাঁ হ্যাঁ, এই দিকে। কে এই দিক দিয়ে গেছে? তোমরা যদি এই দিক দিয়ে যাও তাহলে খুব তাড়াতাড়ি তাকে পেয়ে যাবে।
অনেক ধন্যবাদ। খুব ভালো হয়েছে যে আমাদের তোমার সাথে দেখা হয়েছে। আমার মনে হয় রাজকুমারী এখনও বেশি দূর পৌঁছতে পারেনি।
তারা আমার মিথ্যে কথা পুরোপুরি বিশ্বাস করে ফেলেছে। রাজকুমারী কোথায় গেছে তাতে আমার কি যায় আসে? আমি তো কোনো টাকা খরচ না করে এত সুন্দর একটা পোশাক পেয়ে গেছি। <laughs> আমি খুবই চালাক।
এই যে মেয়ে, শুনছ? তুমি কি কোনো রাজকুমারীকে দেখেছ এই রাস্তায়?
হায় ঈশ্বর, সবুজ পোশাকটা তো গোলাপি পোশাকের মতনই খুব বেশি সুন্দর। যদি আমি একটা এমন সবুজ পোশাক পেতাম তাহলে কতই না ভালো হতো। হ্যাঁ হ্যাঁ, আমি একটু আগে একজন রাজকুমারীকে দেখেছি।
তাই নাকি? এটা তো খুবই ভালো খবর। না জানি কখন থেকে আমরা রাজকুমারীকে খুঁজেই চলেছি। আমাদের জন্য খুবই ভালো হলো তোমাকে জিজ্ঞেস করে। দয়া করে তুমি কি আমাদের বলবে রাজকুমারী কোন দিকে গেছে?
আমি তোমাকে বলতে পারি, কিন্তু তুমি যদি তোমার মতন এটা নিয়ে একটা সবুজ পোশাক আমাকে উপহার দাও তাহলে।
আমার সবুজ পোশাকের মতন? অবশ্যই, একটা সবুজ পোশাক এক্ষুনি তোমার কাছে চলে আসুক।
বাহ বাহ, এখন আমার কাছে দুটো সুন্দর সুন্দর পোশাক চলে এসেছে। এই গ্রামের সব থেকে ধনী মেয়েরাও এখন আমাকে দেখে হিংসে করবে।
তুমি কি এবার আমাদের দেখাবে যে রাজকুমারী কোন পথে গেছে? যদি আমরা রাজকুমারীকে খুব তাড়াতাড়ি খুঁজে না পাই তাহলে সম্রাট আমাদেরকে শাস্তি দেবে।
এই যে, এই দিকে যেতে দেখেছি আমি। তোমরা যদি এই পথ দিয়ে যাও তাহলে তাকে খুব তাড়াতাড়ি খুঁজে পাবে।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তুমি না বললে আমরা হয়তো কখনোই খুঁজে পেতাম না রাজকুমারীকে।
কি বলে, টাকা গাছে ধরে না। আমি তো বিনামূল্যে দুটো পোশাক পেয়ে গেছি। আমি এই গ্রামের সব থেকে চালাক ব্যবসায়ী মেয়ে।
সম্রাট, আমরা সারাদিন খুঁজেও রাজকুমারীকে কোথাও পাইনি।
হুম, তোমাদের শুধুমাত্র একটা কাজ, সেটা হলো রাজকুমারীকে দেখে রাখা। কিন্তু তোমরা সেটাও পারলে না। যদি সূর্য ডোবার আগে রাজকুমারীকে খুঁজে পাওয়া না যায়, তাহলে মনে রেখো তোমাদের সবাইকে আমি চরম শাস্তি দেব।
সম্রাট, রাজকুমারকে খুঁজে পাওয়া গেছে।
কি? রাজকুমারী ফিরে এসেছে?
না না সম্রাট, রাজকুমারী তো স্বর্ণমহল ছেড়ে বের হয়নি। সে তো বাগানে একটা গাছের নিচে ঘুমিয়ে পড়েছিল।
যাক, শুনে নিশ্চিন্ত হলাম।
সৃষ্টিকর্তাকে অসংখ্য ধন্যবাদ যে সে শুধু ঘুমিয়ে পড়েছিল।
আর এদিকে আমরা ভেবেছি রাজকুমারী হয়তো বাহিরে কোথাও চলে গেছে।
আমরা রাজকুমারীকে সব জায়গায় খুঁজেছি, এমনকি পৃথিবীতে গিয়েও খুঁজেছি।
তুমি কিভাবে জানলে রাজকন্যা সেখানে ছিল?
আমি বাগানের পাশ দিয়ে যাচ্ছিলাম, তখন দেখলাম রাজকুমারী সেখানে ঘুমিয়ে আছে।
কি? সে এই কাজ করেছে? আর এদিকে আমরা তোকে খুঁজে মরছিলাম।
আমি এখন পরিষ্কার বুঝলাম যে রাজকন্যা স্বর্গে ছিল, পৃথিবীতে পা রাখেনি। পৃথিবীর একটি মেয়ে বলেছিল সে রাজকুমারীকে সেখানে দেখেছে।
ঠিক বলেছ, সে আমাদের সাহায্য করার বদলে একটি পোশাকও নিয়েছে।
সে আমাদের ঠকিয়েছে। সে একটা বিরক্তিকর মানুষ। আমি বিশ্বাস করতে পারছি না যে সে আমাদের এভাবে ঠকালো।
আমি যদি আবার কখনো তাকে দেখি, আমি অবশ্যই তাকে একটি শিক্ষা দেব।
কি বলছো তোমরা? পৃথিবীর একটি তুচ্ছ মেয়ে স্বর্গের পরীদের সাথে মিথ্যে কথা বলেছে?
এটাই সত্যি সম্রাট।
আমাদের কাছ থেকে পোশাক হাতানোর জন্য সে বলেছে সে রাজকুমারীকে পৃথিবীতে দেখেছে। আমি এর আগে তার মতো এরকম নির্লজ্জ মেয়ে দেখিনি।
হুম, তার নোংরা অভিনয়ের জন্য তাকে অবশ্যই একটি শাস্তি দিতেই হবে। রক্ষী, এক্ষুনি পৃথিবীতে যাও, সেই মিথ্যাবাদী মেয়েকে উচিত শিক্ষা দিয়ে এসো।
ঠিক আছে সম্রাট।
হায় ঈশ্বর, এই সবুজ পোশাকে আমাকে কতই না সুন্দর দেখাচ্ছে। আমার দুটোর পরিবর্তে চারটে পোশাক চাওয়া উচিত ছিল, তাহলে আমার আরো দুটো পোশাক হতো। রাজকুমারীকে খোঁজার জন্য ওরা তো তাড়াহুড়ো করছিল যে আমার আর সুযোগ হয়নি অন্য দুটি পোশাক চাওয়ার। আহ, এসব কি হচ্ছে আমার সাথে? আমার সুন্দর পোশাকটা কোথায় গেল? আমার হাত পা এসব কোথায় গেল?
তুমি এখনো পোশাক নিয়ে চিন্তা করছো? জীবনে ভালো কাজ করার পরিবর্তে সব সময় নিজের সৌন্দর্য নিয়ে চিন্তা করেছো তুমি। শুধু তাই নয়, স্বর্গের পরীদেরকেও তুমি মিথ্যে কথা বলার সাহস করেছো। তাই আজ সম্রাট আমাকে পাঠিয়েছেন যাতে তোমাকে উচিত শাস্তি দিতে পারি।
দয়া করো, আমি এরকম কাজ আর কখনো করব না। আমি খুবই খারাপ কাজ করেছি। আমি তোমাদের কাছে ভিক্ষে চাইছি, আমাকে আগের মতন করে দাও। আমি কথা দিচ্ছি এরকম আর কখনো করব না।
ক্ষমা চাওয়ার জন্য অনেক দেরি করে ফেলেছো তুমি। পরবর্তী জীবনে তোমাকে একটি ফড়িং হয়ে বাস করতে হবে।
হায় ঈশ্বর, আমি যদি আমার এই কাজের শাস্তি জানতাম তাহলে আর কখনো এই ভুল করতাম না। আমার কি আর আগের জীবনে ফিরে যাওয়ার কোনো রাস্তা নেই? আমি কত বড় বোকা ছিলাম যে স্বর্গের লোকেদের সাথে আমি মিথ্যে বলার সাহস করেছি।
এরপর ঘাসফড়িং তার কাজে লজ্জা পেয়ে পাশে থাকা ঝোপের আড়ালে লুকিয়ে রইল। মাঝে মাঝেই সে ঝোপের আড়াল থেকে আফসোস করতে করতে বেরিয়ে আসত, তার আগের সাধারণ পোশাকের কথা মনে করে।